হ্যালো ফ্রেন্ডস, আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঔকার যোগে দুই ও তিন অক্ষরে বেশ কিছু শব্দ পড়ব, সেই সাথে এই শব্দগুলোকে আমরা একবার লিখে নেব। আমরা বাংলা স্বরবর্ণ দিয়ে যে স্বরচিহ্নগুলো জেনেছি, তার মধ্যে যে ঔকার আছে, সেই ঔকার যোগে আজকের ভিডিওতে চলো এই দুই ও তিন অক্ষরের শব্দগুলো আমরা পড়ালেখা শুরু করি। আর এই শব্দগুলো পড়ালেখা শুরু করার আগে আমরা দেখে নিই যে ঔকারের চিহ্ন কীরকম হয়। ঔ দিয়ে হয় ঔকার, এটা হলো ঔ, আর ঔকারের চিহ্ন হলো এটা। তাহলে দেখে নিই যে ঔকার যোগে প্রথম শব্দ কি আছে। ঔকার যোগে প্রথম শব্দ আছে গয়ে ঔ গৌ র, গয়ে ঔ র, গৌর। আমরা একবার শব্দটাকে লিখে নিই। গয়ে ঔ, গ হলো অর্ধমাত্রার বর্ণ, র, গৌর। তারপরের শব্দ ময়ে ঔ মৌ দন্ত ন, ময়ে ঔ দন্ত ন, মৌন। ময়ে ঔ দন্ত ন, মৌন। তারপরের শব্দ ধয়ে ঔ ধৌ ত, ধয়ে ঔ ত, ধৌত। ধয়ে ঔ, ধ হলো অর্ধমাত্রার বর্ণ, ত, ধৌত। তারপরের শব্দ পয়ে ঔ পৌ মূর্ধন্য ষ, পয়ে ঔ মূর্ধন্য ষ, পৌষ। পয়ে ঔ, প হলো অর্ধমাত্রার বর্ণ, মূর্ধন্য ষ, পৌষ। তারপরের শব্দ লয়ে ঔ লৌ হ, লয়ে ঔ হ, লৌহ। লয়ে ঔ হ, লৌহ। তারপরের শব্দ অন্তস্থ জয় ঔ যৌ থ, অন্তস্থ জয় ঔ থ, যৌথ। অন্তস্থ জয় ঔ থ, থ হলো অর্ধমাত্রার বর্ণ। তারপরের শব্দ দন্তস্য ঔ সৌ ধ, দন্তস্য ঔ ধ, সৌধ। দন্তস্য ঔ ধ, সৌধ। ধ হলো অর্ধমাত্রার বর্ণ। তারপরের শব্দ তালব্য শ ঔ সৌ চ, তালব্য শ ঔ চ, শৌচ। তালব্য শ ঔ, তালব্য শ হলো অর্ধমাত্রার বর্ণ, চ, শৌচ। তারপরের শব্দ দয় ঔ দৌ ডয় শূন্য ড়, দয় ঔ ডয় শূন্য ড়, দৌড়। দয় ঔ ডয় শূন্য ড়, দৌড়। তারপরের শব্দ দন্ত নয় ঔ নৌ কয়াকার কা, দন্ত নয় ঔ কয়াকার, নৌকা। দন্ত নয় ঔ কয়ে আকার, নৌকা। তারপরের শব্দ চয়ে ঔ চৌ কয়রস্যি কি, চয়ে ঔ কয়রস্যি, চৌকি। চয়ে ঔ কয়রস্যি, চৌকি। তারপরের শব্দ ময়ে ঔ মৌ রয়রস্যি রি, ময়ে ঔ রয়রস্যি, মৌরি। ময়ে ঔ রয়রস্যি, মৌরি। তারপরের শব্দ কয়ে ঔ কৌ র ব, কয়ে ঔ র ব, কৌরব। কয়ে ঔ র ব, কৌরব। তারপরের শব্দ কয়ে ঔ কৌ তালব্য শ ল, কয়ে ঔ তালব্য শ ল, কৌশল। কয়ে ঔ তালব্য শ, তালব্য শ হল অর্ধমাত্রার বর্ণ, ল, কৌশল। তারপরের শব্দ অ তালব্য শ ঔ সৌ চ, অ তালব্য শ ঔ চ, অশৌচ। অ তালব্য শয়ে ঔ চ, অশৌচ। তারপরের শব্দ অন্তঃস্থ জয় ঔ যৌ ব দন্ত্য ন, অন্তঃস্থ জয় ঔ ব দন্ত্য ন, যৌবন। অন্তঃস্থ জয় ঔ ব দন্ত্য ন, যৌবন। তারপরের শব্দ গয় ঔ গৌ র ব, গয় ঔ র ব, গৌরব। গয় ঔ, গ হলো অর্ধমাত্রা বর্ণ, র ব, গৌরব। তারপরের শব্দ অন্তঃস্থ জয় ঔ যৌ তয়রস্যু তু ক, অন্তঃস্থ জয় ঔ তয়রস্যু ক, যৌতুক। অন্তঃস্থ জয় ঔ তয়রস্যু ক, যৌতুক। তারপরের শব্দ বয় ঔ বৌ ভয়াকার ভা তো, বয় ঔ ভয়াকার তো, বউ ভাত। বয় ঔ ভয় আকার তো, বউ ভাত। তারপরের শব্দ ময় ঔ মৌ ময়াকার মা ছয় হ্রস্ব ই ছি, ময় ঔ ময়াকার ছয় হ্রস্ব ই, মৌমাছি। ময় ঔ ময় আকার ছয় হ্রস্ব ই, মৌমাছি। তারপরের শব্দ কয় ঔ কৌ তয় হ্রস্য তু ক, কয় ঔ তয় হ্রস্য ক, কৌতুক। কয় ঔ তয় হ্রস্য ক, কৌতুক। তারপরের শব্দ তালব্য শ ঔ সৌ ক্ষয় হ্রস্ব ই খি দন্ত্য ন, তালব্য শ ঔ ক্ষয় হ্রস্ব ই দন্ত্য ন, শৌখিন। তালব্য শ ঔ ক্ষয় হ্রস্ব ই, খ হলো অর্ধমাত্রা বর্ণ, দন্ত্য ন, শৌখিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঔকার যোগে দুই ও তিন অক্ষরের যে শব্দগুলো লিখলাম, চলো প্রথম থেকে একবার ভালো করে পড়ে নিই। গয় ঔ র, গৌর। ময় ঔ দন্ত্য ন, মৌন। ধয় ঔ ত, ধৌত। পয় ঔ মূর্ধন্য ষ, পোষ। লয় ঔ হ, লৌহ। অন্তঃস্থ জয় ঔ থ, যৌথ। দন্ত্য স ঔ ধ, সৌধ। তালব্য শ ঔ চ, শৌচ। দয় ঔ ডয় শূন্য ড়, দৌড়। দন্ত্য ন ঔ কয়াকার, নৌকা। চয় ঔ কয় হ্রস্ব ই, চৌকি। ময় ঔ রয় হ্রস্ব ই, মৌরি। কয় ঔ র ব, কৌরব। কয় ঔ তালব্য শ ল, কৌশল। অ তালব্য শ ঔ চ, অশৌচ। অন্তঃস্থ জয় ঔ ব দন্ত্য ন, যৌবন। গয় ঔ র ব, গৌরব। অন্তঃস্থ জয় ঔ তয় হ্রস্য ক, যৌতুক। বয় ঔ ভয়াকার ত, বৌভাত। ময় ঔ ময়াকার ছয় হ্রস্ব ই, মৌমাছি। কয় ঔ তয় হ্রস্য ক, কৌতুক। তালব্য শ ঔ ক্ষয় হ্রস্ব ই দন্ত্য ন, শৌখিন। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ঔকার যোগে দুই ও তিন অক্ষরে বেশ কিছু শব্দ পড়লাম, সেই সাথে এই শব্দগুলোকে আমরা একবার লিখে নিলাম। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর আজকের মতো এই পর্যন্তই, পরদিন দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। এখনকার মতো টাটা।